দেখুন বন্ধুরা, আজকে আমি কাঁচকলা বলের ডালনা করব। তো এর জন্য নিয়েছি আমি কাঁচকলা, আর এখানে নিয়েছি ডুমো করে কেটে রাখা আলু, আর এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা ভিজিয়ে নিয়েছি, আর মুসুর ডালটা আমি একটু পরে বেটে নেব। তো এই দেখুন আমি কিভাবে রান্নাটা করব দেখবেন, একটু পরে আসছি। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। এই দেখুন কলার বাটিটা চাপিয়ে দিলাম, কলাটা এবার সিদ্ধ হবে। তো দেখুন কলাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কলাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে এই দেখুন, কলা সিদ্ধ করার পর একদম খোলা নরম হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেল। এবার কলাটাকে আমি মেখে নেব। কলাটা আমি কি কি দিয়ে মাখবো তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি এই যে কালো জিরে, আর এখানে নিয়েছি ডাল বাটা, দিয়ে দিলাম ডাল বাটা, আর দিয়ে দেবো লবণ, আর একটু দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার আমি ভালো করে মেখে নেব। এরপর একটু মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো। আর এই দেখুন এখানে নিয়েছি বেসন আর নিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটু হলুদ দিয়ে দেবো, আর দেব একটু লবণ, আর দেবো একটু কালো জিরে। এবার আমি বেসনটা গুলে নেব। অল্প জল দিয়ে দিলাম, বেসনটা আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে ডাল বাটা, কাঁচকলা, আর দিয়েছি লবণ, কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি গোল গোল বল বানিয়ে নেব। এই দেখুন, এই দেখুন, এই দেখুন বল বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, সব বলগুলো আমার বানানো হয়ে গেল। এই দেখুন, এবার আমি বেসনটা ফেটিয়ে নেব। দিয়ে দেবো তেল। তেলটা গরম হোক, গরম হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, বলগুলো আমি এই যে বেসনের মধ্যে এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব, একটা একটা করে ভেজে নেব।
বলগুলো আমি উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, যে বলগুলো এরকম ভাজা হচ্ছে। বন্ধুরা বলগুলো এই দেখুন, বলগুলো এরকম হালকা আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে এসেছে। এবার বলগুলো আমি তুলে নেব। এটা আমার দিদিমা রান্না করে একবার খাইয়েছিল, তো দিদিমার হাতের রান্না আমি শিখেছি। তুলে নেবো বলগুলো ভাজা হয়। এই দেখুন বন্ধুরা, বাকি বলগুলো ভেজে নেব। ভাজা হোক, বলগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই বলগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, বলগুলো এরকম হয়েছে। এই ফোড়ন দেবো। তো ফোড়নে নিয়েছি জিরে, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো আলু। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হবে। এবার আমি একটু মশলা গুলে নেবো। তো মশলার মধ্যে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু মৌরির গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। মশলাটা গুলে নেবো এইভাবে। এটা ভাজা হয়ে গেছে। এবার হলুদ দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদটা ভাজা হলে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এবার একটু নেড়ে চেড়ে নেবো। মশলা দেবো। তো এই মশলার আমি অর্ধেকটা দেবো। দেখুন বন্ধুরা, অর্ধেকটা মশলা দিয়েছি। মশলা দিয়ে কষে নেবো। হয়ে গেছে। এবার আমি টমেটো বাটা দেবো। দিয়ে দিলাম টমেটো বাটা, অর্ধেকটা দেবো। টমেটো বাটা দেওয়ার পরে একটু কষে নেবো। তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কাজু বাটা। দিয়ে দিলাম কাজু বাটা। এখানে আমি এক চামচ কাজু বাটা দিয়েছি।
দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। জল দিয়ে দিলাম, জল আর একটু জল দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার দিয়ে দেবো এক চামচ মিষ্টি। দিয়ে দিলাম মিষ্টি। আর একটু ফুটবে, চাপা দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা বলগুলো দিয়ে দেবো, হাতে করে দিই। দিয়ে দিলাম ভেজে রাখা বল, কাঁচকলার বল। এবার বলগুলো একটু ঝোলে ফুটবে, চাপা দিয়ে দিই। হয়ে এসেছে। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ঘি। দিয়ে দিলাম ঘি, হাফ চামচ ঘি দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম কাঁচকলার বলের তরকারি খাবেন বানিয়ে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন।